আমরা পুরুষরা যারা কাজকর্ম করি, যে যেই কাজকর্ম করি না কেন, আপনি দোকানদারি করবেন, গাড়ি চালাবেন, খেতে কর্মে কাজ করবেন, রাজমিস্ত্রির কাজ করবেন, আপনি যেই কাজ করেন না কেন, স্কুলে টিচিং দিবেন, আপনার হাতে কাজ করবেন, মুখের মধ্যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলান নবী, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই তাসবিহ আপনি পড়তে থাকেন, তাহলে আপনার হাতে কাজ করা হয়ে গেল। মা বোনরা তরকারি করতেছেন, বাচ্চাকে দুধ পান করাইতেছেন, রান্না করতেছেন, ঘর মুছতেছেন, যেই কাজ করেন না কেন আপনি দিনে দিনে আল্লাহ তাআলার জিকির করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনার মহিলার রান্না হয়ে গেল, বাচ্চাকে দুধ পান করানো হয়ে গেল, বাচ্চাকে গোসল করানো হয়ে গেল, ঘর পরিষ্কার হয়ে গেল। আমি যারা, আমরা পুরুষরা যারা কাজ করতেছি, আমাদের কাজ হয়ে গেল, কাজে কাজ হয়ে গেল, সময়টাও আল্লাহ তাআলার কাছে দামি হয়ে গেল। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আমি যদি আল্লাহর হুকুমে নবীর তরিকা অনুযায়ী যদি আমার জিন্দেগি অতিবাহিত করি, তাহলে আমার প্রত্যেকটা সময় দামি হয়ে যাবে। পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, পুরা সময়টা আল্লাহ তাআলার কাছে দামি হয়ে যাবে। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ওয়াল আসরি, সময়ের কসম। এখানে প্রশ্ন আসতে পারে যে আল্লাহ তাআলা কসম কাটবেন কেন? আমরা মানুষরা কসম খাই, আল্লাহর কসম আমি এই কাজটা করছি, আল্লাহর কসম আমি এটা করব, আল্লাহকে সাক্ষী রেখে বলি আমি এটা করেছি, বলি কিনা ভাই?
জি।
বলি। আমরা কসম খাই কেন? আমাদের কসম খাওয়ার উদ্দেশ্য হলো যে আমার এই কথার এই কথাটা যেন পাকাপোক্ত হয়, বিশ্বাসযোগ্য হয়, এই জন্য আমি কি করি, কসম করে বলি।
বিশ্বাস করে,
আর এটা বলার কারণে কসম করে বললে মানুষ মনে করে যে না, সে সত্য কথা বলছে, এই জন্য আমরা কসম খাই। ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে। সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে কিভাবে? যে আল্লাহ তাআলা আমাকে ষাট বছর, পঞ্চাশ বছর, সত্তর বছর আমাকে হায়াত দিয়েছেন, এই হায়াতটা যেন আমি হেলায় খেলায় না কাটাই দেই, প্রত্যেকটা সময়ের জন্য আমি কদর করি, প্রত্যেকটা সময়কে যেন আমি দামি বানাই। আল্লাহ রাসূল সরকারে দুজাহান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো উম্মত ফজর যদি কোনো উম্মত এশারের নামাজ জামাতের সাথে আদায় করে, এশারের নামাজ আদায় করে যদি ব্যক্তি ঘুমিয়ে যায়, আর ঘুমানোর পরে যদি আবার ফজরের সময় যদি ফজরের নামাজ নামাজ আদায় করে, আল্লাহ রাসূল বলেন, আমার এই উম্মত আমার এই উম্মতের এশারের পর থেকে ফজর আযান পর্যন্ত নামাজ পড়া পর্যন্ত ঘুমানোর সময়টা আল্লাহ তাআলা নেকি দিয়া ভরপুর করে দেন। সুবহানাল্লাহ। আপনি ঘুমাইলেন, সারা রাত আপনি ঘুমাইলেন, আপনি কোনো নামাজও পড়লেন না, কোরআনে কারীমও তেলাওয়াত করলেন না, জিকির আজকার করলেন না, আপনি এশারের নামাজ জামাতের সহিত পড়লেন, আবার ফজর জামাত নামাজ জামাতের সহিত আদায় করলেন। এখন আল্লাহ রাসূল বলেন যে এই ব্যক্তির আমল নামার মধ্যে সারা রাত্র নফল ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব, সেই পরিমাণ সওয়াব আপনার আমল নামায় লিখে দেন। তাহলে এতটা দামি, আপনি ঘুমাইছেন। কত কত যুবক ভাইরা তো রাত্র যখন দুইটা বাজে তিনটা বাজে তখন ঘুমের ঘরে যায়। আমার আপনার সন্তানরা তো এভাবে দিনকে দিন রাতকে রাত মোবাইলের পিছনে সময় দেয়। এদিকে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে। তাহলে আমি আপনি ক্ষতিগ্রস্ত কিভাবে? আমি যদি এশার নামাজ না পড়ে যদি আমি ঘুমিয়ে যাই, সারা রাত্র আমার তো নফল ইবাদত লিখবে না, কেননা আমার ফজর নামাজ ঠিক নাই, আমার এশার নামাজ ঠিক নাই, আমার জোহর নামাজ ঠিক নাই, আমার আসর নামাজ ঠিক নাই। আল্লাহ রাসূল সরকারে দুজাহান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেইবার যেই ব্যক্তি ফজর নামাজ পড়লো আবার জোহর নামাজ পড়লো, ফজর নামাজ আদায় করার পরে জোহর নামাজ যখন আদায় করবে, আদায় করার পরে এই মধ্যবর্তী যত সগীরা গুনাহ আছে আল্লাহ তাআলা তার সগীরা গুনাহ মাফ করে দেন।
আবার জোহর নামাজ আদায় করার পরে যখন আবার আসর নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা বলেন জোহর আর আসরের মধ্যবর্তী সময়ের সগীরা গুনাহগুলো মাফ। আবার আসর আর নামাজ পড়ার পরে মাগরিব নামাজ যদি জামাতের সহিত আদায় করে, আল্লাহ রাসূল বলেন এই আসর আর মাগরিবের মধ্যবর্তী সমস্ত সগীরা গুনাহগুলো আমরা মাফ। আর মাগরিবের নামাজের পরে যদি এশার নামাজ পড়ে, আল্লাহ তাআলা বলেন এই মাগরিব আর এশার মধ্যবর্তী সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। আবার যদি ফজর নামাজ পড়ে, আবার যদি এশার নামাজ পড়ে, আর ফজর নামাজ এই মধ্যবর্তী সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ। আর এই ব্যক্তি যদি কোনো নফল না ইবাদত না করে যদি ঘুমিয়ে থাকে, আর এই ঘুমানোটা আল্লাহ তাআলার কাছে এত পছন্দনীয় হয়ে যায়, আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে তার সারা রাত্রের নফল ইবাদতের নেকি দিয়া দেন। সুবহানাল্লাহ। সারা রাত্র নফল ইবাদত করার নেকি তার আমলনামায় দিয়ে দেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, সময়ের কসম খায়া বলেন, সময়ের বড় গুরুত্ব দিতে হবে, সময়কে অনেক দাম দিতে হবে, সময়কে অনেক গনিমত করতে হবে, গনিমত মনে করতে হবে। একটা সময় যেন আমার আপনার সময় যেন বিন্দুমাত্র সময় যেন হেলায় খেলায় না যায়। আমি তো সব সময় বলি।